হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম ছোট্ট একটা ভিডিও, মিল্ক পুডিং। এখানে আমি আড়াই কাপ দুধ নিয়ে নিব, নর্মাল দুধ, জাল করা ছাড়া। আপনারা চাইলে ঝাল করে নিয়ে ঠান্ডা করে নিতে পারেন। এখানে আমি নর্মাল দুধ আড়াই কাপ নিয়ে নিলাম। গরম দুধে তো আর আগার আগার পাউডারটা দেওয়া যাবে না, এর জন্য আমি নর্মাল দুধটা নিয়েছি। আর আপনারা গরম দুধে যদি দিতে চান আলাদাভাবে নর্মাল দুধে বা নর্মাল পানিতে আগার আগার পাউডারটা গুলে তারপরে দিতে হবে। এখানে আমি এখন দিয়ে দিব হাফ কাপের মতো চিনি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনিটা দিতে পারেন। এই পুডিংটা আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই সুস্বাদু হয়, খুবই টেস্টি হয়, একদম সফট হয়েছে আমার এই পুডিংটা। দিয়ে দিব চা চামচের এক চামচ ভ্যানিলা এসেন্স। আমি আড়াই কাপের দুধের মধ্যে দিয়ে দিব টেবিল চামচের এক চামচ আগার আগার পাউডার। এইভাবে আপনারা পরিমাণ মতো আগার আগার পাউডারটা দিলে ঠিকই সফট একদম জমে যাবে, সফট হবে। টেবিল চামচের এক চামচ আগার আগার পাউডারটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। এখন আমি চুলোতে বসে দিয়েছি, জাল করে নিব কিছুক্ষণ। বলক আসার পর আমি আর কিছুক্ষণ জাল করব, তারপর আমি নামিয়ে নিব। বেশিক্ষণ জাল করা লাগবে না। এই তো এখন আমি নামিয়ে নিব দুধটাকে। এই তো আমি এইখানে একটু ম্যাঙ্গো ফুড কালারটা ইউজ করেছি। এখন আমি যেই পাত্রে পুডিংটা সেট করব ওইটাতে ঢেলে দিলাম। এখন আমি ফ্রিজে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে নিয়ে আসলাম। এখন আমি কেটে নিব সাইড দিয়ে, সাইড দিয়ে কেটে এখন আমি মোল্ড আউট করে নিব। প্লেটে মোল্ড আউট করে নিয়ে এই দেখেন কত সুন্দর একটা ছোট্ট মিনি মিল্ক পুডিংটা হয়েছে, একদম সফট, সুন্দরভাবে জমেছে। এই দেখেন আমি কেটে আপনাদের দেখাচ্ছি কি সফট হয়েছে আর কি সুন্দরভাবে জমে গেছে পুডিংটা দশ মিনিটেই। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন আশা করছি। আল্লাহ হাফেজ।